হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা করব ওরিয়েন্টের বিএলডিসি ফ্যান ফিটিং এবং তার আগে সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রতিবারের মতন এবারও বিশ্বকর্মা পুজো করেছি এবং তোমরাও যারা বিশ্বকর্মা পুজো করেছো অতি অবশ্যই কমেন্টে জানিও। প্রিয় বন্ধুরা, এর আগে ভিগার্ড, পলিক্যাব, অ্যাটমবার্গ এবং ক্রম্পটন এর বিএলডিসি ফ্যান ফিটিং করেছি। তোমরা যারা নতুন ভিউয়ার্স দেখতে চাও তারা অতি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এই ওরিয়েন্টের বিএলডিসি ফ্যান আমি প্রথম ফিটিং করছি এবং পাওয়ার সাপ্লাই দেওয়ার পর দেখলাম এর হাওয়াটা বেশ ভালো। আর তোমরা যারা এই ওরিয়েন্টের বিএলডিসি ফ্যান ফিটিং করেছো তোমাদের কাছে এর হাওয়াটা কেমন এবং কত ওয়াটের সেটাও কমেন্টে জানিও। প্রিয় বন্ধুরা, এর রেগুলেটরের কানেকশানটা ডিসকানেকশান করে তারপরে আমরা সাপ্লাই দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো।